ভারত বাংলাদেশের উত্তর চব্বিশ পরগনার বনগাঁর পেট্রাপোলে ক্রমেই বাড়ছে পাচারকারীদের দৌরাত্ম্য। পণ্যবাহী ট্রাকে বা যাত্রী সেজে পাচারকারীরা সোনা নিয়ে আসার চেষ্টা চালাচ্ছে ক্রমশ। তবে প্রশাসনের লাগাতার তৎপরতায় সে সমস্ত কিছু ভেস্তে যাচ্ছে। ফের পেট্রাপোল বন্দরে ও কার্গো গেট থেকে উদ্ধার হয় মোট দু কোটি পঁচিশ লক্ষ বাহান্ন হাজার আটচল্লিশ টাকার সোনা। শুক্রবার দুটি ট্রাকের কেবিন থেকে মোট বাইশটি সোনার বিস্কুট উদ্ধার হয়। বাংলাদেশ থেকে ভারতে ফেরার পথে তল্লাশির সময় প্রথমে একটি ট্রাকের কেবিন থেকে বারোটি সোনার বিস্কুট উদ্ধার হয়। কিছুক্ষণ বাদে আরেকটি ট্রাকের তল্লাশির সময় কেবিন থেকে দশটি সোনার বিস্কুট উদ্ধার হয়, যার মূল্য এক কোটি আটান্ন লক্ষ চব্বিশ হাজার তিনশো বাইশ টাকা। ধৃত দুই ট্রাক চালকের নাম রাজু দাও ও সঞ্জিত দাস। বনগাঁর দত্তপাড়া ও পাইকপাড়ার বাসিন্দা তারা। অন্যদিকে পেট্রাপোলে বন্দরে গোপনাঙ্গে পেস্ট আকারে লুকিয়ে যাত্রী সেজে সোনা পাচারের চেষ্টা করছিল এক পাচারকারী। তল্লাশির সময় সে ধরা পড়ে। উদ্ধার হয় তিনটি পেস্ট আকারের সোনা, ভারতীয় বাজারে যার মূল্য প্রায় সাতষট্টি লক্ষ টাকা। উদ্ধার হওয়া সোনা ও ধৃত পাচারকারীদের পেট্রাপোল শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে।